Hello friends, welcome to my channel Glance with Bratati. Glance with ব্রততীর চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই চ্যানেলে একটা নতুন ভিডিও আসতে চলেছে, তো ভিডিওটি কি নিয়ে সেটা অবশ্যই জানাবো। তার আগে তোমাদের কি করতে হবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে সবার ফার্স্টে, এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশানটা অন করে রাখতে হবে, যাতে করে এই চ্যানেলে যে কোনো রকম ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। আর অবশ্যই করে ভিডিওটা একটা লাইক করতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই সেটা জানাতে হবে কমেন্ট বক্সে। তো চলো আজকে কি নিয়ে ভিডিওটা বানিয়েছি সেটা আমি তোমাদের জানিয়ে দিই। আজকে আমি G K রিলেটেড কিছু প্রশ্ন তোমাদের কাছে নিয়ে এসেছি, অবশ্যই তোমরা কিন্তু দেখো, কারণ এখানে তোমাদের খেলাধুলা সম্পর্কে সমস্ত রকম জ্ঞান হয়ে যাবে। তার কারণ আজকের ভিডিওটি অবশ্যই খেলাধুলা নিয়ে, খেলাধুলা নিয়ে যা যা G K হতে পারে সেগুলো সব টোটালি এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা আর বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করি, let start.
প্রথম প্রশ্ন, ইংল্যান্ডের জাতীয় খেলা কি? ক্রিকেট। রোমের জাতীয় খেলা কি? ফুটবল। পরের প্রশ্ন, আমেরিকার জাতীয় খেলা কি? বেসবল। অস্ট্রেলিয়ার জাতীয় খেলা কি? ক্রিকেট। স্পেনের জাতীয় খেলা কি? ষাঁড়ের লড়াই। ফ্রান্সের জাতীয় খেলা কি? ফুটবল। পরের প্রশ্ন, পাকিস্তানের জাতীয় খেলা কি? হকি। নেক্সট, ভারতীয় হকি টিম অলিম্পিকে কতবার সোনা জিতেছে? ভারতীয় হকি টিম অলিম্পিকে কতবার সোনা জিতেছে? আটবার। নেক্সট, কোন সালে ভারত প্রথমবার ক্রিকেটে বিশ্বকাপ জিতেছিল? উনিশশো তিরাশি সালে। কোন সালে ভারত প্রথমবার ক্রিকেটে বিশ্বকাপ জিতেছিল? উনিশশো তিরাশি সালে। নেক্সট, বাস্কেটবল খেলায় প্রতি টিমে কতজন করে খেলোয়াড় থাকে? পাঁচজন। নেক্সট, ক্রিকেট খেলায় প্রতি টিমে কতজন করে খেলোয়াড় থাকে? উত্তরটি হচ্ছে এগারো জন। নেক্সট, ফুটবল খেলায় প্রতি টিমে কতজন করে খেলোয়াড় থাকে? উত্তরটি হচ্ছে এগারো জন। নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেব, গ্র্যান্ডমাস্টার কিভাবে খেতাব কোন খেলায় দেওয়া হয়? দাবা খেলায়। প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার খেতাব কে পেয়েছিলেন? এস বিজয়লক্ষ্মী। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রথম কবে পেয়েছিলেন? বিশ্বনাথন আনন্দ।
প্রথম কোন সালে বিশ্বনাথন আনন্দ গ্র্যান্ডমাস্টার খেতাব পেয়েছিলেন? উনিশশো অষ্টআশি সালে। কোন ভারতীয় মহিলা প্রথম অলিম্পিকে মেডেল জিতেছিল? কোন ভারতীয় মহিলা প্রথম অলিম্পিকে মেডেল জিতেছিল? কর্ণম মালেশ্বরী। উত্তরটি হচ্ছে কর্ণম মালেশ্বরী। দু হাজার কুড়ি সালের অলিম্পিকে কোন খেলাটি বাদ দেওয়ার কথা হয়েছে? দু হাজার কুড়ি সালের অলিম্পিকে কোন খেলাটি বাদ দেওয়ার কথা হয়েছে? রেসলিং। জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? উত্তরটি হচ্ছে উনত্রিশ আগস্ট। দু হাজার কুড়ি সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হচ্ছে টোকিও। ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত হয়? বাইশ গজ। ক্রিকেট পিচের দৈর্ঘ্য হচ্ছে বাইশ গজ। কে সাঁতারে সবথেকে বেশিবার বিশ্ব রেকর্ড করেছেন? Michael Phelps. Michael Phelps. কে সাঁতারে সবথেকে বেশিবার বিশ্ব রেকর্ড করেছেন? উত্তরটি হচ্ছে মাইকেল ফেলপস। দ্রোণাচার্য খেতাব কাকে দেওয়া হয়? কোচকে। কোচকে দ্রোণাচার্য খেতাব দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্সের প্যারিসে। দু হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্সের প্যারিসে। সবথেকে পুরানো ফুটবল টুর্নামেন্ট কোনটি? Durand cup. সবথেকে পুরনো ফুটবল টুর্নামেন্ট কোনটি? Durand cup. উত্তরটি হচ্ছে ডুরান্ড কাপ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম হলো। যদি আরও এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আরও আরও বেশি করে শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো।